লস এঞ্জেলেস বিশ্বের অন্যতম বিলাসবহুল ও মনোরম শহর আজ ভয়াবহ দাবানলের কবলে। লস এঞ্জেলেসের চারিদিকে ঘিরে দাবানলের তাণ্ডব চলছে। এক সপ্তাহেরও বেশি সময় ধরে জ্বলছে এই শহর। আর সেই আগুন যেন চারিদিক থেকে সাপের মতো পেঁচিয়ে ছারখার করে দিচ্ছে সবকিছু। আল জাজিরার প্রকাশিত মানচিত্রে ধরা পড়েছে এই দাবানলের ভয়াবহ চিত্র। শহরের চারপাশে জ্বলছে চারটি বড় আগুন, প্যালিসেডস, ইটন, হার্স্ট আর আরেকেনে। সবচেয়ে ভয়ের বিষয় হলো এই আগুন যেন লোকবসতির চারপাশে ঘিরে এগোচ্ছে। দমকল কর্মীরা প্রাণপণ চেষ্টা চালালেও বাতাসের গতিবেগ বেড়ে পরিস্থিতি আরও নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। উপর থেকে দেখলে মনে হয় যেন বিশাল এক আগ্নেয়গিরির বিস্ফোরণ ঘটেছে। এখন পর্যন্ত পুড়ে গেছে পুরো ওয়াশিংটন ডিসির সমপরিমাণ এলাকা। তিরিশ হাজার ফুটবল মাঠের সমান জায়গা শুধুই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্যালিসেডস এলাকা, যা প্রশান্ত মহাসাগর ও সান্তা মনিকা পাহাড়ের মাঝখানে অবস্থিত, পুরোপুরি ছাই হয়ে গেছে। এই আগুন পথে থাকা বারো হাজারেরও বেশি ঘরবাড়ি নিশ্চিহ্ন হয়ে গেছে। কয়েক লাখ মানুষ নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন, কিন্তু পরিস্থিতির ভয়াবহতায় অনেকেই খোলা মাঠে আশ্রয় নিতে বাধ্য হচ্ছেন। নিহত ও নিখোঁজদের সংখ্যা বাড়ছে, আর সেই শোকের ভারে ভারী হয়ে উঠছে বাতাস। ক্যালিফোর্নিয়ায় প্রতি বছরই দাবানলের ঘটনা ঘটে, তবে এবারের আগুন সব রেকর্ড ছড়িয়ে গেছে। তবে এবারের আগুন সব রেকর্ড ছাড়িয়ে গেছে। বিশেষজ্ঞরা বলছেন, বাতাসের কারণে দাবানলের গতি আরও বাড়ছে, আর তা শহরের ঘনবসতিপূর্ণ এলাকাগুলোকে ভয়াবহ ক্ষতির মুখে ফেলছে।
লস এঞ্জেলেসের বাসিন্দারা আজ হলিউড সিনেমার মতো এক বাস্তব দুঃস্বপ্নের মধ্যে দিয়ে যাচ্ছেন। প্রশাসন সতর্ক করেছে, পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। উনআশি হাজার মানুষকে যে কোনো মুহূর্তে ঘর ছাড়ার প্রস্তুতি নিতে বলা হয়েছে। এই আগুন কবে শান্ত হবে তা এখনও অনিশ্চিত। তবে একটাই প্রার্থনা, মানবিকতায় জয়ে প্রকৃতির এই তাণ্ডব যেন থেমে যায়। এই ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট কমেন্টে আপনার মতামত জানান আর ভিডিওটি শেয়ার করে অন্যদের জানার সুযোগ দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।